রসের গোল্লা এরকম সুস্বাদু আর কখনো খাই নাই।
কিরকম লাগতেছে বন্ধু? এই যে ভাই, একমাত্র অবিবাহিত ছেলে বাংলাদেশের ভিতর। সেতু পার হয়ে আমরা এই গোল চত্বর ঘুরে আবার চলে যাচ্ছি সেতুর দিকে, কারণ আমাদের এই পাশে কোনো কাজ ছিল না, আমরা শুধুমাত্র সেতুটা দেখার জন্যই, সেতুটাতে চড়ার জন্যই আসছি। তাই আমরা ইউটার্ন নিয়ে আবার সাথে সাথে আবার ব্রিজের টোলের দিকে যাইতেছি। হ্যাঁ নুরু, আমি দেই, রাখ রাখ, হ্যাঁ রাখ। যমুনা সেতুর কিন্তু এই পাশ দিয়ে গাড়ি ঘোড়া চলে এবং এই যে যে সাইডে দেখতেছেন এখান দিয়ে হলো রেল চলাচল করতো, জানি না এখন এটা দিয়ে করে কিনা বা নাকি ওইটা দিয়ে করে। এই যে যে দেখতেছেন এটা হচ্ছে যমুনা স্টেশন, মানে রেল স্টেশন। এই যমুনা সেতুর পার ঘিরে যা কিছুই দেখি তাই একটু গোছালো গোছানো, মানে সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছে আমার কাছে টোটালি। এই স্ট্যান্ডে এখান থেকে হলো হাতের বায়ে শহীদুলদের বাড়ি। ও আমাদের ওদের বাসায় নেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছে এবং নাকি আমাদের জন্য রান্না বাড়াও করছে। কিন্তু এখন বিষয় হচ্ছে যে যদি ওর বাসায় যাই তাহলে আজকে যে আমাদের টার্গেটগুলো ছিল, যে সমস্ত জায়গা ঘুরবো, এই জায়গাগুলো ঘুরতে পারবো না। তাই আমরা ওর কাছে অনেক সরি টরি বললাম যে বন্ধু দেখ প্লিজ আজকে মতে মাফ কর, আমরা অন্য এক সময় আসলে যাবো, আজকে মানে এই ট্যুরে আর যাইতে পারতেছি না। আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ছেড়ে হাতের বাঁ দিকে ঢুকলাম, এটা হচ্ছে জমিদার বাড়ি যাচ্ছি। দেখুন ভাই ট্রেন ছুটে যাচ্ছে পাগলা ঘোড়ার মতন, ঢাকা রংপুরের ট্রেন। চলুন দেখা হবে জমিদার বাড়ি যাওয়ার পরেই। আমাদের বাইক পার্কিং করা শেষ। এই হলো নুরুর বাইক আর এটা হলো আমার বাইক। এটা হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার।
হ্যাঁ, দুইজনেরটা রাখেন। জি, এরিয়া না। এই পাশেই হচ্ছে টিকিট কাউন্টার, আর এই হলো প্রবেশ গেট। এখান দিয়ে মানুষ প্রবেশ করে, আর গাড়ি ঘোড়া থাকলে এখান দিয়ে প্রবেশ করে। এই হলো আমাদের ফ্রেন্ড নুরু, আসিফ, শহীদুল। এই হলো সেই জমিদার বাড়ি, যেই জমিদার বাড়ি দেখার জন্য আমরা আসছি। এটা হচ্ছে দুইটা পাশাপাশি ভবন, আর ওই পাশে আছে, সেগুলো অন্য ভিডিওতে আপনাদের দেখাইছি। এর পিছনেও অনেক বিশাল জায়গা আছে, এরিয়া আছে। কি ভাই, কি করতেছেন এখানে?
এসির বাতাস খেতেছি ভাই, অনেক গরম। আমাদের জমিদার বাড়িটা প্রদর্শন করার জন্য আমি এসির বাতাস খাওয়ার জন্য
টিকিটের টাকা এসির বাতাস খেয়ে উঠাবেন না। এই হলো জমিদার বাড়ি জাদুঘর, এখানে সবকিছু ইতিহাস লেখা আছে। এখানে তিনটা কক্ষ, এই কক্ষটা হচ্ছে বড় একটা কক্ষ, আর ডানে বামে ছোট করে একটা করে কক্ষ আছে। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছনের অংশ। এখানে একটা চিড়িয়াখানার মতন আছে, দেখেন অনেকগুলো হরিণ, হরিণকে খাবার খাওয়াচ্ছে, ভেজিটেবল। এটা হলো বানরের থাকার জায়গা, বানর এখানে থাকে, এই যে বানর আছে। সুন্দর একটা মনোরম পরিবেশ, এখানে বাচ্চারা এসেও খেলাধুলার জায়গা আছে। এটা হলো একটা পার্কের মতন, বাচ্চারা এখানে খেলাধুলা করে, আনন্দ করে। যে সমস্ত গার্জিয়ানরা বাচ্চা নিয়ে আসে তারা এখানে এই সময় কাটায়। অন্যরকম একটা বিনোদনের জায়গা। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর লাগলো এই জমিদার বাড়ি ঘুরে। আমি এত সুন্দর জমিদার বাড়ি আগে কখনোই ঘুরি নাই। এই এরিয়াটা হলো বিশাল এরিয়া নিয়ে, আর খুবই চমৎকার দেখতে। অনেকগুলো পুকুর আছে এবং ভবনগুলো চার পাঁচটা ভবন। মানে এইসব বাড়িঘরগুলো দেখলে মনে হয় যে না, আমাদের এই যুগে এসেও কেউ এত সুন্দর আহ আলিশান জীবনযাপন করতে পারে না।
এখন আমরা বের হয়ে যাব, অন্য একটা এরিয়াতে যাব। ওইটা নাকি হিজল গাছতলা, গোসল করার জন্য বেস্ট, অনেক মানুষ যা গোসল করে। তো আজকে আমরা ওখানে যেয়ে গোসল করবো ইনশাল্লাহ। আমরা মেন গেট থেকে বের হয়ে গেলাম। তবে এই এরিয়াটা পুরোটা এখন পুলিশের আন্ডারে, পুলিশ, বাংলাদেশ পুলিশ এটা তত্ত্বাবধানে আছে। এটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, তবে নুরু হচ্ছে চেনে তো, ও নিয়ে যাচ্ছে, আমি ওর পিছনে পিছনে যাচ্ছি। এইসব এরিয়া ভাই নিজে মানে লোকাল লোকজন না থাকলে কখনোই কাভার করা সম্ভব না। এই জায়গা হলো কি নুরু? ঐতিহ্যবাহী মিষ্টি, টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী চমচম খেতে আসলাম। এই হলো ঐতিহ্যবাহী চমচমের দোকান। কিরকম লাগতেছে বন্ধু?
নুরু ভাই আমাদের বন্ধু।
হুজুর স্বাদ কিরকম?
অসাম। আমি রসের গোল্লা এরকম সুস্বাদু আর কখনো খাই নাই।
আমারও সেম অবস্থা ভাই, এটা মুখে দেওয়ার সাথে সাথে অন্যরকম একটা স্বাদ। এরকম মিষ্টি আমি লাইফে আর কখনোই খাইনি। এই হলো নেওয়াজ আলী মিষ্টান্ন ভান্ডার, নেওয়াজ আলী ভাইয়ের বিখ্যাত বিলপাড়ার মিষ্টির দোকান। এইখান থেকে সমস্ত মিষ্টি পাইকারি যায় অন্য অন্য সমস্ত দোকানে। ঘড়িতে সময় যখন বাজে পাঁচটা তিন, তখন চলে আসলাম বাসাইল থানায়। বুঝলাম না এখানে এত বেশি গাড়ি ঘোড়ার প্রেশার হয়ে গেল কেন। মেবি সামনে আমরা যে পর্যটক কেন্দ্রে যাচ্ছি এটা খুবই জনপ্রিয় হতে পারে, তাই হয়তো বা এত বেশি পর্যটক। এটা একটা বিল, বিলে মানুষজন ট্রলার নিয়ে ঘোরে। এই যে যত গাড়ি ঘোড়া দেখতেছেন ভাই, সবাই এখানে আসছিল। আজকে শুক্রবার বিধায় আরো একটু বেশি মানুষের পেশা, কারণ শুক্রবার দিন সবাই ফ্রি থাকে, সবাই ফ্যামিলিকে নিয়ে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসে, তাই তো এত বেশি পর্যটকের প্রেশার। আমার কাছে মনে হয় যে এটা টাঙ্গাইলের নিকলি হাওর। বাইক পার্কিং করতে আছি, এখানে বাইকটা পার্কিং করে যাব রাখবো, কারণ এটাই হলো একটা নিরাপদ স্থান। হ্যাঁ নুরু, অবশেষে আমরা এই কাকার নৌকা পেলাম। দেখুন ভাই, হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ মানুষের ভিড়। ওই পাশ থেকে নিয়ে একেবারে শুরু করে ভাই, ক্যামেরায় দেখা যায় না আর ওদিক পর্যন্ত।
আমার একটু দেখা।
এই যে ভাই, একমাত্র অবিবাহিত ছেলে বাংলাদেশের ভিতর, ও সরি, এই নৌকার ভিতরে বিধবা, একমাত্র বিধবা ছেলে। আমরা ওই পার থেকে চলে আসছি। মাঝে একটা স্থান, এখানে হলো আপনার হিজল গাছ আছে, মানুষজন সবাই গোসল। আজকের ট্যুরটা কাকার দোকানের খিচুড়ি দিয়ে সমাপ্ত করতেছি। খুবই টায়ার্ড, তিনশো বিশ কিলো চালাইছি, আর ঢাকার ভিতরে তিনশো বিশ কিলো মানে অনেক কিছু ভাই।